আল্লাহ বান্দা মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। মহান আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহকে তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান কি দেব না? অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব, যে ব্যবসা করলে পরে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে আমি আল্লাহ বাঁচিয়ে দেব। সেই ব্যবসাটা হলো কঠিন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য একটা ব্যবসা। সেই জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর ইবাদত বন্দেগী করলে অবশ্যই তার যাজা, তার পুরস্কার অবশ্যই আমরা পাবো। তারপর রাসূল আমার বললেন, ক্বালান তা'বুদাল্লাহি কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। রাসূল বললেন, যখন তোমরা আল্লাহর ইবাদত করো তখন তোমরা মনে মনে এটা ভাবো, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন আর আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। বান্দা, যদি তুমি এটাও মনে করতে না পারো, তুমি এতটুকুই মনে মনে ভাবো যে অবশ্যই আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন, তবেই তো এই ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হবে। সেই ইবাদত, যে ইবাদতগুলো করলে পরে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, তবেই সেই ইবাদত করলে পরে সমস্ত জায়গা থেকে আমরা অন্তত মুক্তি পাবো, নাজাত পাবো। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা ফাতিহা শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও বান্দা তুমি মনে রাখো, কথাগুলো মহান আল্লাহর, কিন্তু আল্লাহ বান্দার মুখ থেকে বলিয়ে নিচ্ছে রে। বান্দা যখন নামাজ প্রতিষ্ঠা করে ওই সময় বলে, ওই সময় বান্দা তখন বলতে শুরু করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হলো সেই মহান রব্বুল আলামিনের জন্য। সমস্ত প্রশংসা যিনি হলেন আলামিন, গোটা জগতের যিনি মালিক, সেই আল্লাহর প্রশংসার জন্য আল্লাহ আমরা নামাজ পড়তে দাঁড়িয়েছি। আল্লাহ বান্দা মনে রাখুন, ওই সময় বান্দা যখন নামাজ পড়তে দাঁড়িয়ে যায়, ওই সময় বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা কেবলমাত্র গোটা বিশ্ববাসীর মালিক যিনি, গোটা জগতের মালিক যিনি, সেই আল্লাহর প্রশংসা করার জন্য দাঁড়িয়েছি। না না মুসলমান মনে রাখুন, প্রশংসা হবে কেবলমাত্র সেই মহান আল্লাহর।
আল্লাহর ছাড়া কারোর প্রশংসা নয়, প্রশংসা হবে শুধুমাত্র সেই মহান রব্বুল আলামিনের। আল্লাহ বান্দা মনে রাখুন, মহান আল্লাহ তারপরে আয়াতে স্পষ্ট করে বললেন আর রহমানির রহিম, যিনি হলেন দয়ালু অতীব দয়ালু, সেই মহান আল্লাহর প্রশংসা করতে দাঁড়িয়েছি। যিনি হলেন দয়ালু অতীব দয়ালু, সেই আল্লাহর প্রশংসার জন্য এই নামাজ প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছি। ও মুসলমান মনে রাখুন, তারপরে তারপরে মহান আল্লাহ জানিয়েছে জানিয়েছেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন কিয়ামত দিবসের মালিক। তার আগের আয়াতে বলা মহান আল্লাহ জানিয়েছেন যিনি হলেন প্রশংসা হবে সেই মালিকের, যিনি হলেন গোটা জগতের মালিক। আর এই আয়াতের ভিতরে মহান আল্লাহ বলে দিলেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন কিয়ামত দিবসের মালিক, যিনি হলেন কিয়ামত দিবসের মালিক, সেই আল্লাহর প্রশংসার জন্য দাঁড়িয়েছি। ইমাম পড়ছে, মুক্তাদিরা শুনছে, বা মুক্তাদি পড়ছে মনে মনে। তারপরে এই সময়তে আল্লাহর বান্দা নামাজ পড়তে দাঁড়িয়ে আবার একটা আয়াত শরীফ বলতে শুরু করেন। সেই আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন আল্লাহ ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনার ইবাদত ছাড়া অন্য কারোর ইবাদত করি না। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর অন্য কারোর কাছে আমরা সাহায্য চাই না, সাহায্য প্রাপ্ত হই না। অন্য অন্য কোন মানুষের কাছে আমরা আমরা সাহায্য চাই না আল্লাহ। তাহলে এই আয়াতের ভিতরে বান্দা নামাজের ভিতরে বলছে ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা কেবলমাত্র বা আমি কেবলমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আপনার কাছে আমরা সাহায্য চাই। তাহলে ইবাদত হবে কেবলমাত্র আল্লাহ আল্লাহর, অন্য কারো নয়। সাহায্য চাওয়া হবে কেবলমাত্র সেই মহান আল্লাহর কাছে। আল্লাহর বান্দা মনে রাখুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহ কেবলমাত্র আপনার, আর কারোর ইবাদত করি না। পৃথিবীর কোন দেব দেবীর, পৃথিবীর কোন আগুনের, কোন বড় গাছের পূজা করি না। ও রব্বুল আলামিন, কেবলমাত্র ইবাদত করি আল্লাহ আপনার জন্য। আল ইয়াকা নাস্তাঈন, আর কেবলমাত্র সাহায্য চাই মাবুদ, আপনার কাছে আমরা সাহায্য চাই, পৃথিবীর কোন মানুষের কাছে আমরা সাহায্য চাই না। তারপরে বান্দা আরেকটা কথা বলছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ওই সময়তে বান্দা নামাজের ভিতরে দাঁড়িয়ে বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সঠিক রাস্তা চালিয়ে যান, আমাদের সঠিক সরল রাস্তায় চালান। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সরল সঠিক রাস্তায় আল্লাহ আমাদেরকে আপনি চালান, যাদের উপরে আপনার পক্ষ থেকে রহমত নাজিল করেছেন, অনুগ্রহ দান করেছেন, তাদের রাস্তায় আল্লাহ আমাদেরকে আপনি চালান। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক রাস্তায় আমাদেরকে চালাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই সরল সঠিক রাস্তায় যাদের উপরে আপনি আপনার পক্ষ থেকে নিয়ামত দিয়েছেন, রহমত দিয়েছেন, আল্লাহ তাদের রাস্তায় আমাদেরকে চালান। আল্লাহর বান্দা মনে রাখুন, বান্দা তারপরে আবার বলছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের উপরে, আল্লাহ আমাদের উপরে অনুগ্রহ দান করুন, রহমত দান করুন। আল্লাহ যারা ইতিপূর্বে আপনার পক্ষ থেকে লানত প্রাপ্ত হয়েছে, যাদের উপরে আপনি লানত দিয়েছেন, আল্লাহ যাদের আপনি অভিশাপ দিয়েছেন, ওই ওই রাস্তায় আমাদেরকে আল্লাহ আপনি চালাবেন না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এক কথায় যারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আল্লাহ তাদের রাস্তায় আমাদেরকে আপনি চালাবেন না।